মধুপুর মামলা করা হয় যান দুর্ঘটনায় অভিযুক্ত গাড়ি চালক সহ দুজনের বিরুদ্ধে। রবিবার বিকেলে দুর্ঘটনাটি ঘটে মধুপুর থানা এলাকায়। জানা গেছে, লেম্বুতলি এলাকা থেকে মারুতি নিয়ে দুই যুবক নোয়াবাড়ির উদ্দেশ্যে যাচ্ছিল। এমন সময় মাখন সর্দার পাড়া এলাকা থেকে বাইক চেপে ভাই বোন মধুপুরের উদ্দেশ্যে আসছিল। অভিযোগ, মধুপুর বর্ধনপাড়া এলাকায় আসতেই মারুতি ধাক্কা দেয় বাইকে। বাইকে থাকা ভাই উত্তম দেববর্মা এবং বোন প্রিয়া দেববর্মা বাইক থেকে ছিটকে পড়ে যায়। দুজনেই আহত হন। তাদের উদ্ধার করে মধুপুর স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। বেশি ব্যথা পেয়েছেন প্রিয়া দেববর্মা। ঘটনার পরে অভিযুক্তদের তরফে মীমাংসা করা হবে বলে জানায়। কিন্তু রবিবার রাতের মধ্যে মীমাংসা না করায় মারুতির চালক জয়ন্ত দাস এবং গাড়িতে থাকা বলরাম দত্তের বিরুদ্ধে মামলা দায়ের করে। এখন দেখার পুলিশকে ব্যবস্থা নেয়।
ঘটনা, তারা গাড়ি স্পিড আয়া আপনারা লাগাই দিছে বাইকে, তারা মদ খাওয়া আর ওই বর্ধন পাড়া আর কি, তো বোনের পা আর ইনজুর আর হাতও ইনজুর। তো আমরা মীমাংসার কথা কইছিলাম, তারা আয় না। তো কালকে রাত্রে তারা কইছে মীমাংসা করব, তো আজকে সকালে মীমাংসা হইতো না, তো আমরা কেস হয়েছে।